হ্যালো,
হ্যালো,
কে?
আমি আকাশ।
আকাশ? কোন আকাশ? আর রুমেলের নাম্বার থেকে আপনি কেন কল করেছেন?
এটা আমার নাম্বার। রুমেল যদি আপনার পছন্দের মানুষ হয়ে থাকে তাহলে আপনি আমার কবিতা রিপ্লাই দিতেন কেন? কেন বারবার আপনি আমার সাথে দেখা করতে চাইতেন?
আমাকে তো রুমেল কবিতা লিখে পাঠাতো।
রুমেল আপনাকে কবিতা পাঠাতো না, আকাশ পাঠাতো তার নীলাকে, প্রেমিক তার প্রেমিকাকে।
মানে
দেখা হয় না, কথা হয় না, তবু সাথেই থাকো। কোথাও না কোথাও তুমি আমার। স্মৃতিতে, দুঃস্বপ্নে, অসম্ভব যন্ত্রণায়, মন খারাপ করা গানের লাইনে, মাঝরাত্রিরে বুকের ব্যথায় তুমি আছো।
কেন এটা করলেন আপনি? আপনি একবার বলেছেন, যাচাইও করিনি, অন্ধের মতন বিশ্বাস করে ফেলেছিলাম। শেষ পর্যন্ত অন্ধই প্রমাণ করলেন আমাকে।
আমি তোমাকে হারাতে চাইনি, যে কোনোভাবে তোমাকে পেতে চেয়েছি। আমার নিজেরও বারবার মনে হচ্ছিল যে যা করছি ঠিক করছি না, কিন্তু পরে আবার মনে হলো মিথ্যে বলছি, আর যা যা করছি তোমাকে পাওয়ার জন্যই তো করছি। এই অনুভূতিগুলো তো মিথ্যে না।
কেন ভালোবাসলাম আমি? কেন একটা বারের জন্য বুঝলাম না আপনি আমার সেই প্রেমিক নন? কত বোকা আমি। আমরা আসলে ভালোবাসি অবসরে আফসোস করব বলে। থাকুন।
Nila, really sorry.